আসসালামু আলাইকুম, প্রিন্স ফিস সেন্টার থেকে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা যে মাছগুলো দেখাচ্ছি, দেখেন এই মাছটা হচ্ছে আপনার কার্পু মাছ, কেউ বলে হাঙ্গেরি মাছ, কেউ বলে ভোদর মাছ, আমাদের যশোরের ভাষায় আমরা বলি এটা হচ্ছে আপনার জাপানি মাছ। এই মাছগুলো দেখেন এখন গ্রেড করা হচ্ছে। এই মাছগুলো গ্রেড করে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে ডেলিভারি দেবো, বুঝছেন? এই যে মাছগুলো দেখেন গ্রেড করা হচ্ছে, আপনার এক সাইজের করা হচ্ছে মাছ, দেখছেন মাছগুলো সতেজ, কত সুন্দর, একশো পার্সেন্ট জীবাণুমুক্ত লাল মাছ। মাছগুলো বৈশিষ্ট্য দেখেন একই সাইজের মাছ। এই মাছগুলো আমরা এখন গ্রেটিং করতেছি, গ্রেটিং করে এই মাছগুলো আমরা এখন ঢাকার উদ্দেশ্যে ডেলিভারি দেবো। এই দেখেন মাছগুলো আবার তোলা হচ্ছে, মাছগুলো আমরা এখন গ্রেটিং করতেছি। এটা হচ্ছে আপনার কেজিতে হচ্ছে আপনার একশো লাইনের মাছ। এটা হচ্ছে আপনার সেই কার্পু মাছ, দেখছেন মাছগুলো কত সুন্দর লাল। এই মাছগুলো আমরা এখন গ্রেটিং করে মাছগুলো আমরা এখন গাড়িতে ডেলিভারি দেবো। পাশে আমাদের গাড়ি দাঁড়ানো আছে, এই গাড়িতে আমরা এখন মাছগুলো ডেলিভারি দেবো ঢাকার উদ্দেশ্যে। এই দেখেন মাছগুলো বিশেষ প্রতিক্রিয়ায় মাছগুলো এখন ছেঁকনি করা হচ্ছে। এই দেখেন এটা হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িতে আমরা এখন মাছ হচ্ছে সব লোড দিচ্ছি, এটা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। এই দেখেন এই যে মাছ, এই মাছগুলো আমরা এখন ঢাকার উদ্দেশ্যে ডেলিভারি দিচ্ছি। এ ভাই হচ্ছে আপনার ইরাক থাকে, উনি হচ্ছে অনলাইনের মাধ্যমে আমার কাছে নাম্বারটা পেয়ে উনি আমাকে অর্ডার দিয়েছে দশ মণ জাপানি মাছ। এই মাছটা এখন ঢাকার উদ্দেশ্যে আমরা নিয়ে যাচ্ছি, দেখেন আমাদের গাড়িতে।